কোয়ালিটি খুবই খুবই ভালো,
আচ্ছা
ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিলে সর্বনিম্ন বিশ টাকা কিন্তু আপনারা পার পিসে লাভ করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু এরকম প্রতিটি কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, যা আমরা শোরুম থেকে দেখাইছি। হ্যাঁ,
না, আচ্ছা কেউ চাইলে ভাই এক বিলিস্টার কি মানে কন্ডিশন দিতে পারবেন
প্রত্যেকটা স্টিচ। হ্যাঁ, দেখাই দিই যে ফুল স্টিচ নিতে পারবে। হ্যাঁ, এক দুই বিলিস্টার নিলেও দিতে পারবো, সমস্যা। হারমোনিয়াম পকেট খুব সুন্দর।
ভাই?
ব্যাগ ভিউটা দেখাবো।
আবার একটু বলে দেন কালার কতটা আছে ভাই।
ছয়টা কালার আছে, ছয় সাতটা কালার আছে।
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম ইহান ফ্যাশন হাউসে। আর ধারাবাহিকভাবে আবার নতুন কিছু কালেকশন চলে আসছে। আপনারা জানেন ইহান ফ্যাশন হাউসে প্রতিনিয়ত আমরা কিন্তু ভিডিও দিই, আপডেট কোনো কালেকশন আসার সাথে সাথে যেহেতু ছয় থেকে সাতটা কালার নতুন চলে আসছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। আর স্টক কিন্তু হিউজ পরিমাণ। আর আছে কিন্তু আমাদের ভিডিওতে কিন্তু ফ্যাক্টরি থাকবে, ফ্যাক্টরিতে কি কি কালেকশন চলছে ম্যানুফ্যাকচার সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। অনেকেই কমেন্টস করবে আসলে ভাই নিজস্ব প্রস্তুত করা কিনা, সেটা কিন্তু সন্ধ্যায় এড়াতে আমরা অবশ্যই ফ্যাক্টরিতে ভিজিট করবো।
হ্যাঁ,
আর কিছু কালেকশন এখানে চলেছে সেগুলো দেখাবো, প্লাস ফ্যাক্টরি আমরা দেখাবো। সে পর্যন্ত আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে ইহান ফ্যাশন হাউসের ওনার মোহাম্মদ মধুর ভাই। আর আমরা গ্যালারিটা দেখানোর চেষ্টা করবো। দেখেন ইহান ফ্যাশন হাউসে নতুন কালেকশন দেখানোর চেষ্টা করবো ঈদের জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই? নতুন কালেকশন অলরেডি চলে যাচ্ছে, আর সেগুলো তো অবশ্যই দেখবো। যা তারপর যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায় অবশ্যই অনেকে চেনে, আর যারা নতুন হিসেবে আমাদের চ্যানেলে আসবে তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেবেন।
আচ্ছা স্যার, আচ্ছা, আমার ইহান ফ্যাশন, আমি প্রোপাইটর মতিউর রহমান, মতিউর রহমান। আমার শপ নম্বর এ পঁয়ত্রিশ, তৃতীয় তলা, Shah Ali school and college market, Mirpur এক।
আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন। ভাই আজকে একটু বলে দিবেন, আসলে অনেকেই এখন কিন্তু মার্কেটে আসতে পারে না, যেহেতু যানজট প্লাস ঈদের ওইখানে সেল দিতে হয়।
হুম হুম রাইট।
হ্যাঁ ভাই, তাদের জন্য কোনো অ্যাডভান্স করতে হবে কিনা?
এই আজকে অনেক মাল পাঠাইছে, এর প্রতিদিন পাঠাতেছে না।
কেউ যদি অর্ডার করে আজকে, এখন কোনো অ্যাডভান্স করতে হবে না ভাই?
না না, সমস্যা নেই, অ্যাডভান্স না করলেও হবে, সমস্যা নেই।
কোন কোন কালারগুলো ঢুকছে ভাই আজকে আমাদের দেখান।
এখন ঈদের সময় এখন আমাদের কেমন প্রিন্টের মাল ঢুকছে নতুন, এগুলো ফুল স্টিচ, তিনটা কালার।
আচ্ছা ক্যামো প্রিন্টের প্রিভিয়াস যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আমরা দেখাবো, কারণ এই প্রোডাক্ট কিন্তু বেশি চলছে ভাই।
এটা দেখাবো দেখাবো রাইট।
হ্যাঁ, এই হারমোনিয়াম পকেটগুলো এগুলো আমরা অবশ্যই দেখাবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, হারমোনিয়াম পকেট, রাইট। এগুলা এগুলা খুব ভালো চলছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এগুলোতে এই প্রোডাক্টের আমরা কি কি অ্যাক্সেসরিজগুলো সুবিধাগুলো কি সেগুলো আমরা দেখাবো একটু।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে ক্যামো প্রিন্ট, মানে আর্মি কালার।
আর্মি কালার,
অনেকে ক্যামো প্রিন্ট বুঝে না, আর্মি কালার বললে বুঝে। যাই হোক, এটা আর্মি কালার। এটা হচ্ছে তিনটা কালার, ফুল স্টিচ। এটা সাইজ হচ্ছে চার থেকে চোদ্দো, দশ পিসের ব্লিস্টার, ঠিক আছে। এ একটা কালার দেখেন কত সুন্দর কালার, ঠিক আছে, হেভি সুন্দর কালার।
আচ্ছা রাইট, অসাধারণ।
হ্যাঁ, স্টাইলটা দেখেন, এই যে স্টাইলটা, সুইং টুইং দেখেন, সুইং সুইং কোয়ালিটি খুবই খুবই ভালো, হেভি স্টিচ।
ব্যাক সাইডটা আমরা দেখি। আচ্ছা স্টিচ তো হবে না ভাই?
হ্যাঁ, ফুল স্টিচ।
ও আচ্ছা, এটা কিন্তু আবার চেঞ্জিং এ নিয়ে এসেছে, সেই সুন্দর, এটা এটা ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুইং কোয়ালিটি। যেখান দিয়ে দেখেন থ্রি স্পেস থ্রি সেলাই আছে, এখান দিয়ে তিন প্রকারের ছেলে, তিনটা থ্রি স্পেস এখানে সেলাই, ফুল গ্যারান্টি।
আচ্ছা রাইট, অসাধারণ ভাই। রং কষ্ট উঠবে না ভাই?
এগুলো এক্সপোর্টের ফেব্রিক্স, ঠিক আছে।
এক্সপোর্টের ফ্যাব্রিক্স।
যারা এই এই একটা, এইটা একটা কালার, ঠিক আছে, এইটা একটা কালার, এই একটা কালার, এটা হচ্ছে একটা কেমন কিন্তু তিনটা কালার, এই একটা কালার, প্রত্যেকটা স্টিচ।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা অসাধারণ কালার পাবেন ভাই। যেগুলো থাকবে প্রত্যেকটা স্টিচ হবে তো না?
হ্যাঁ, দেখাই দিই যে ফুল স্টিচ, ফুল স্টিচ।
আচ্ছা ফুল স্টিচ হবে, ওকে।
হ্যাঁ, ঠিক আছে।
ভাই সাইজটা একটু বলে দিন, কয় বছর বাচ্চা থেকে শুরু?
এটা এটা সাইজ হলো চারে থেকে চোদ্দো, চারে থেকে চোদ্দো, ঠিক আছে।
চার থেকে চোদ্দ। আচ্ছা
এই একটা কালার, ঠিক আছে, এই একটা কালার,
আচ্ছা, এটা কিন্তু সেই সুন্দর লাগছে দেখেন।
একটা বিলিস্টার আমরা দেখবো,
সাতটা দেখা যে পাশে দেখতে পাচ্ছেন এগুলো সবই আমাদের এরকম দশ পিসের ব্লিস্টার করা, ব্লিস্টার করা, হ্যাঁ দশ পিসের ব্লিস্টার।
দশ পিসের বিলিস্টার হবে না? আচ্ছা আচ্ছা, এটা কি আমার প্রিন্টের?
এই যে সুন্দর
কেউ চাইলে ভাই এক বিলিস্টার কি মানে কন্ডিশন দিতে পারবেন?
নিতে পারবে। হ্যাঁ এক দুই ব্লিস্টার নিলেও দিতে পারবো, সমস্যা নাই। এখন ঈদের সময় তো, ঈদের সময় অবশ্য এক দুই ব্লিস্টার কেউ নেয় না, বেশি নেয়, ঠিক আছে।
আচ্ছা, অনেকে আছেন, অনেকে আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেকে আছেন ট্রায়াল করতে নিতে চান ফার্স্ট টাইমে, তারাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ আবার সলিটেরও আছে এর মধ্যে, সলিটেরও আছে, অ্যাশ কালার আছে, নেভি আছে, তারপরে ইয়ে olive colour, deep olive colour আছে, পানি কালার আছে, ঠিক আছে এরকম।
আচ্ছা, সলিটের গুলো দেখি। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
হ্যাঁ এগুলো আছে আপনার হলো আরো চারটা পাঁচটা কালার, ও পাঁচ তিন আটটা কালার আছে আর কি।
পাঁচটা কালার হবে না?
এই যে এরকম আমি দেখাই, হ্যাঁ এই যে ব্লিস্টার এরকম দশ পিসের ব্লিস্টার সলিটের মধ্যে।
আচ্ছা, আমরা একটু দেখি বিলিস্টারটা দেখি ভাই, সলিডের মধ্যে না? এগুলো কি স্টিচ হয় ভাই?
হ্যাঁ এগুলো স্টিচ আছে, নন স্টিচ আছে।
নন স্টিচ আছে। আচ্ছা
হ্যাঁ স্টিচ আছে বেশি, টোটাল ছয়টা সাতটা কালার তো।
আচ্ছা ভাই, যেগুলো আমরা দেখলাম এগুলো পাইকারিতে কত রাখবেন আমাদের দর্শকদের একটু বলে দিবেন।
এগুলো মাত্র আমরা তো বিক্রি করি দুশো আশি টাকা, সত্তর টাকা, নব্বই টাকা।
আচ্ছা ভাই, এখন কত রাখবেন ভাই?
এখন ডিসকাউন্ট অফার, ঈদ উপলক্ষে আমরা ছাড় দিছি, সেটা হচ্ছে দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ টাকা।
আচ্ছা, মাত্র দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ
সেক্ষেত্রে এক বিলিস্টারে কিন্তু নিতে পারবেন কুরিয়াতে না?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে কুরিয়াতে।
আচ্ছা ওকে ভাই, আর যেটা বেশি চলছে গততে এখন, আচ্ছা
হ্যাঁ আর সেটা আমাদের প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো, সেগুলো দেখাচ্ছি। এটাও আবার নতুন ঢুকছে তো, এটাও মাল চলবে। অবশ্য আমার কাছে এখন ছয় সাতটা কালার আছে।
আচ্ছা,
এগুলো full stitch, harmonium pocket.
Harmonium pocket
হ্যাঁ এই যে হারমোনিয়াম পকেট, খুব সুন্দর।
ভাই, আবার একটু বলে দেন কালার কতটা আছে ভাই?
ব্যাক ভিউটা দেখাবো। ছয়টা কালার আছে, ছয় সাতটা কালার আছে।
আচ্ছা
এখন এটা এগারোটা কালার ছিল, এখন একটু কম আছে, আবার কাল পরশু দু একদিনের মধ্যে আবার ঢুকবে।
ভাই, এর আগে শুনছি আপনি বিদেশে বাইরের সাথে কিন্তু এগুলো আপনার কন্ট্যাক্ট করে এগুলো আমার সেল দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে গেছে, নিয়ে গেছে। হ্যাঁ এগুলো বাইরের মাল, শিপমেন্টের মাল।
হ্যাঁ আচ্ছা,
এই একটা কালার, এই যে ব্যাক ভিউটা দেখেন কত সুন্দর পকেট, ঠিক আছে।
ও আচ্ছা, এটা কিন্তু ব্যাক সাইড অসাধারণ।
পকেটগুলো বেশ বড়, ঠিক আছে।
হ্যাঁ
এই একটা কালার, এই একটা কালার, এই যে এটা আরেকটা কালার, ঠিক আছে।
আচ্ছা, ও অসাধারণ কিন্তু ভাই।
এটা আরেকটা কালার, চার থেকে চোদ্দ, চোদ্দ, হ্যাঁ এই একটা কালার, ঠিক আছে।
এগুলো কি সাইজ সেম চার থেকে চার থেকে চোদ্দ না? আচ্ছা ওকে,
একটা অলিভ কালার,
আচ্ছা ওকে ভাই।
একটা কালার বেস কালার, একটা অলিভ কালার, একটা অ্যাশ কালার, এই যে এটা, এটা অ্যাশ কালার, ঠিক আছে।
আচ্ছা, এখানে কিন্তু অনেকটা কালার আছে, আমরা একটু দেখে নেই।
এটা নেভি ব্লু কালার, নেভি ব্লু কালার.
আচ্ছা,
এটা আপনার কি বলবো, এটা একটা light ash colour, light ash colour, একটা মিষ্টি কালার আমরা বলি, এটা বিস্কিট কালার, ঠিক আছে।
light ash, আচ্ছা light ash, মিষ্টি কালার, বিস্কিট কালার। হ্যাঁ
আর ব্ল্যাক কালারটা প্রায় শেষ, ব্ল্যাক কালারটা তেমন নাই, কাজে ওটা আসবে।
আচ্ছা, আসার সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ দুই তিন দিনের মধ্যে আসবে, আঠারোটা কালার মাল ঢুকবে আবার।
আঠারোটা কালার মাল ঢুকবে কিন্তু, অসাধারণ।
হ্যাঁ মাল সুইং চলছে, সুইং চলছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই সাথে আমার যে মেন্সের মাল আছে বড় গ্রুপ, সেটা হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত।
আচ্ছা, আঠাশ থেকে চৌত্রিশ।
হ্যাঁ সেগুলো আমি দেখাবো। এই যে, এই যে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত, এটা আছে আটটা কালার।
আচ্ছা, আটটা কালার। বা সাইজ কত থেকে শুরু করছেন?
কালারগুলো দেখাই, সাইজ আঠাশ থেকে চৌত্রিশ, এক দুই, দুইটা, এই একটা তিনটা, এই একটা চারটা,
আচ্ছা আচ্ছা, তিনটা কালার। আচ্ছা আচ্ছা, চারটা কালার।
চারটা, এই একটা আট পিসের, আট পিসের, একটা পাঁচটা, একটা ছয়টা,
ভাই এগুলো কয় পিসের ব্লিস্টার হবে? ও, ব্লিস্টারের কোয়ান্টিটি কিন্তু খুবই কম। আচ্ছা
একটা কালার, হ্যাঁ এটা হলো স্কুল নেভি, কলেজ নেভি, ঠিক আছে।
এখানে নেভি ব্লু একটা না ভাই? আচ্ছা,
একটা ব্ল্যাক, কিন্তু এটা হলো সুরমা কালার, সুরমা কালার, এটা হলো ব্ল্যাক, এটা কিন্তু আবার এক্সপোর্টের ব্ল্যাক।
সুরমা কালার। আচ্ছা,
এই যে এটা আটটা পকেট আছে কিন্তু, এই দেখেন আটটা পকেট, স্টিচ কিন্তু ফুল, ফুল স্টিচ, হ্যাঁ ফুল স্টিচ, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, ফুল স্টিচ হবে না? আচ্ছা আচ্ছা
এই যে ফুল স্টিচ দেখেন কত সুন্দর, এটা সুরমা কালার, এই যে, ঠিক আছে, আট পিসের ব্লিস্টার,
আচ্ছা, সুরমা কালার। ভাই এগুলো আট পিসে বিলিস্টার না ভাই? আচ্ছা, জগার্স কিন্তু ভাই এগুলো পাইকারিতে কত রাখবেন ভাই?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা রাখবো ঈদ ঈদ উপলক্ষে, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। ভাই কয় বিলিস্টার নিতে হবে ভাই?
হ্যাঁ দুই তিন ব্লিস্টার নিলে সমস্যা নেই, এক ব্লিস্টার দুই ব্লিস্টার নিলে সমস্যা নেই, দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই।
সেই সাথে আমাদের তো এই যে ইয়ার বয়েজের বাচ্চাদের হ্যাঁ শর্ট প্যান্ট আছে ফুল স্টিচ, এটার আছে আটটা কালার, তারপর ক্যামো প্রিন্টের আছে সাত আটটা কালার, হ্যাঁ ক্যামো প্রিন্টের আছে সাত আটটা কালার, এই যে এগুলোর মধ্যে সাত আটটা কালার আছে, ঠিক আছে।
বাচ্চাদের? আচ্ছা আচ্ছা ওকে, সাত আটটা কালার আছে না? আচ্ছা, অসাধারণ কিন্তু সেই কালারগুলো। এগুলো তো রঙ গ্যারান্টি দিচ্ছেন ভাই?
হ্যাঁ ফুল গ্যারান্টি, ফুল গ্যারান্টি।
আচ্ছা, সেই অসাধারণ কিন্তু।
এরকম দশ পিসের বান্ডিল, এই যে এরকম দশ পিসের বান্ডিল, হ্যাঁ ব্লিস্টার, এগুলো দেড়শো টাকা মাত্র, এখন দেড়শো টাকা।
ও দশ পিসের বান্ডিল না ভাই? এগুলো পাইকারিতে কত রাখতেছেন? দেড়শো টাকা পিস, অসাধারণ কিন্তু আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ এই যে এই যে বিক্রি করতে পারবে, হ্যাঁ কোনো বিষয় না।
আচ্ছা, এরকম বিলিস্টার থাকবে না ভাই?
এটা সাইজ হচ্ছে চার দুই থেকে বারো, সাইজ হচ্ছে দুই থেকে বারো, হ্যাঁ এরকম দশ পিসের ব্লিস্টার।
আচ্ছা, দুই থেকে বারো। আচ্ছা
হ্যাঁ
ভাই অনেকে কমেন্টস করে আসলে ফ্যাক্টরি সহ দেখার জন্য ভাই, তাহলে আমরা চলুন আমরা ফ্যাক্টরিটা ঘুরে আসি।
আজকে দেখাবো, দেখাবো, চলেন, হ্যাঁ আমরা চলে যাবো, এখনই যাবো, এখনই যাবো, রাইট।
ওকে ওয়েট ভাই।
দেখা হবে ইনশাল্লাহ, আমরা ফ্যাক্টরি দেখাবো, আমাদের ম্যানুফ্যাকচারিং কিভাবে চলছে, কয়টা আইটেম চলছে, কি কি আইটেম চলছে, কি কি কালার চলছে, একটু দেখানোর চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা
সবাই আমাদের সাথে থাকবেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ব্যবসায়ী ভাই বন্ধুরা, আমরা চলে আসলাম কিন্তু ইহান ফ্যাশন হাউসের সে নিজস্ব যে প্রস্তুত করা সেটা দেখানোর জন্য। অনেকে ভাবেন যে আসলে এখানে বাইক নিজে বানান কি না কিনে আনেন। হ্যাঁ, তো আমরা সেই কিন্তু প্রতারণা এড়াতে কিন্তু আমরা এখানে ইহান ফ্যাশন হাউসের নিজস্ব যে প্রস্তুত করে সেখানে চলে আসলাম। দেখেন প্রচুর কিন্তু প্রোডাকশন হচ্ছে, যারা ঈদের সামনে একদম কম প্রাইসে সরাসরি যারা প্রস্তুত করক এমন প্রতিষ্ঠান থেকে যদি আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা পঞ্চাশ তিরিশ থেকে পঞ্চাশ টাকা কিন্তু আপনারা লাভ করতে পারবেন। কারণ ভাই কিন্তু নিজস্ব ফার্স্ট হাত সেকেন্ড হাতে কিনতে গেলে কিন্তু সে কিন্তু অবশ্যই প্রোডাক্টগুলো বেশি দামে কিনতে হয়। আর আপনার যদি ইহান ফ্যাশন হাউস থেকে প্রতিনিয়ত আপনারা প্রোডাক্টগুলো নেন এখান থেকে আশা করি বিশ থেকে পঞ্চাশ টাকা কিন্তু আপনারা কম পেয়ে যাবেন। কেমন দেখেন আমরা যে প্রোডাক্টগুলো শোরুমে দেখাচ্ছিলাম সেই প্রোডাক্টগুলো এখানে কিন্তু ম্যানুফ্যাকচারিং হচ্ছে। দেখেন এরকম কিন্তু ফিনিশিং লাস্ট পর্যায়ে কিন্তু এখানে আপনার শোরুমে যাবে। আর ঈদের সঙ্গে অনেকে চান সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে প্রোডাক্ট নিতে, অনেকে বড় বড় বায়ার আছেন তারা কিন্তু আসলে এখানে এসে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন দেখে দেখে। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ফুল স্ট্যান্ডিং হবে। আর দেখেন এখানে এই হলো কাটিং এরিয়া। দেখেন এখানে কাটিং এর সুন্দর কিন্তু রাখা হয়েছে। আসলে সাইজ মেনশনের দিক থেকে কিন্তু বেশি প্রায়োরিটি দেয় আসলে ইহান ফ্যাশন হাউস। দেখেন এখানে আয়রন করা হচ্ছে যে পকেটগুলো, হ্যাঁ এটা কিন্তু কাটিং এরিয়া। আসলে এখানে কিন্তু কাটিং করে কিন্তু এখানে সুইং এরিয়াতে ফিনিশিং এরিয়াতে দেন এগুলো চলে যায়। দেখেন আর বাইরের যে ফ্যাব্রিক্স গুলো আছে দেখেন এখানে ব্যাগ টোটাল ফ্যাব্রিক্স কিন্তু এখানে রাখা আছে। এছাড়া।